নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো গুড় বেগুন রেসিপি বা বেগুনের চাটনি রেসিপি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো প্রথমে আমি বেগুনটাকে কেটে নিচ্ছি। এইভাবে ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। বেগুনটা ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে। এরপর পরিষ্কার জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। বেগুনটা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর লবণ মেখে নিচ্ছি। এরপর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। আর দিলাম কালো সর্ষে। এই ফোড়নটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। ফোড়নটা ভালোভাবে রোস্ট করা হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই অবস্থাতে ফোড়নটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে শিলপাটায় গুঁড়ো করে নেব। ওর মধ্যে দিয়ে দিলাম জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা তেঁতুল। এটাকে সেদ্ধ হতে দিলাম। তেঁতুলটা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, এটা জল থেকে নামিয়ে নিচ্ছি। আবারও কড়াটাকে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল।
তেল গরম হয়ে যাওয়ার পর বেগুনটাকে ভেজে নিচ্ছি।
তারপরে কি এক দশটা।
বেগুনটাকে অল্প করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। হলুদটা অল্প করেই দিলাম। বেগুনটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। বেগুনটা নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি, দেখে বুঝতে পারছো বেগুনটা নরম হয়ে গেছে। এটাতে নামিয়ে নিচ্ছি। আবারও কড়াটাকে ধুয়ে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এই জলের মধ্যেই দিয়ে দিচ্ছি গুড়। গুড়ের মধ্যে যতক্ষণ না আঠালো ভাব আসছে ততক্ষণ আমি ফুটিয়ে নিচ্ছি। এটা ফুটতে থাক, ততক্ষণ তেঁতুলের কাতটাকে বের করে নেব। একটা পাত্রে জল নিয়েছি, এর মধ্যে তেঁতুলের কাতটাকে পরিষ্কার করে বের করে নিচ্ছি। তেঁতুলের দানাগুলোকেও ফেলে দিচ্ছি। গুড়ের মধ্যে আঠালো ভাব চলে এসছে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। দিয়ে দিলাম তেঁতুলের কাত।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অল্প করে দিলাম, কারণ বেগুনের মধ্যে লবণ দেওয়া ছিল। দিয়ে দিলাম কিশমিশ আর দিয়ে দিচ্ছি কাজু। বেগুনটাকে আরও 5 মিনিট ফুটিয়ে নিচ্ছি। 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখো বেগুনটা একবারে আঠালো ভাব চলে এসেছে, দেখে বুঝতে পারছো। এরপর দিয়ে দিচ্ছি রোস্টের মশলা। রোস্টের মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। এরপর চলো তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি বেগুনের চাটনি বা গুড় বেগুনের রেসিপি। গুড় বেগুনের রেসিপি বা বেগুনের চাটনি রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।